ওখানে গেলে রাত্রিবেলা গেলে কিছু দেখা যাবে।
কি দেখা যাবে?
এখানে অনেক জায়গায় মার্ডার হয়েছে।
বলতে পারছি না।
হ্যাঁ, কোন জায়গায়?
মার্ডার হয়েছে।
আমাদের ওইদিকে মার্ডার হয়েছে, ওই ওইদিকে পুরো গলা কেটে দিয়েছে।
ওই ওটা, ওই যে ওটা মার্ডার হয়েছে।
গলা কেটে দিয়েছে?
হ্যাঁ, পুরো গলা নামিয়ে দিয়েছে।
গতানুগতিক নগর জীবন থেকে কিছুটা স্বস্তি পেতে এবার গিয়েছিলাম কলকাতা থেকে মাত্র আশি কিলোমিটার দূরে Ghola গ্রামে। বিধাননগর থেকে ট্রেনে করে বনগাঁ লোকালে মসলন্দপুর নেমে সেখান থেকে অটোতে করে চারঘাট, চারঘাট থেকে আবার অটোতে করে Ghola gram.
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি এখন আছি উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টেরই অন্তর্গত, প্রায় বাংলাদেশের কাছাকাছি এই Ghola gram. বিধাননগর থেকে ট্রেনে করে মসলন্দপুর, মসলন্দপুর থেকে অটোতে করে চারঘাট, চারঘাট থেকে অটোতে করে এই ঘোলা।
সুন্দর মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গ্রাম ঘোলা।
দেখো সুন্দর একটা গ্রামের রাস্তা এদিক থেকে এসছে। এই এই রাস্তায় আমি দাঁড়িয়ে আছি এবং আমার বাঁদিকে যদি দেখি এই হচ্ছে বাড়ির উঠোন, এবং এই উঠোন থেকে আমি আস্তে আস্তে যদি ভিতর দিকে যাই সুন্দর একটা বড় উঠোন আছে এবং বাঁদিকে যে ছাগল আছে, বাঁদিকে পাট, এই যে পাটকাঠির একটা ঢিবি আছে, কত সুন্দর এখানে পাট গাছ, তোমরা দেখতে পারবে এই পাট গাছ, এই এই পাট পাটকে ওপর থেকে আঁশগুলো ছাড়িয়ে তারপরে এই পাট এখানে রাখা হয়, এগুলোকে বলা হয় পাটকাঠি।
চলো মন্দিরে চলো। এখানে এসে দাঁড়ানো।
তো যাই হোক পাটকাঠি। এবার আমি যদি বাঁদিকে যাই দেখো সুন্দর এই ছাগলগুলো খেলা করছে, এত সুন্দর এই ছাগলের বাচ্চা দিয়েছে। তো এরকম একটা সুন্দর গ্রামের ফিলিংস। এবং সাইডে দেখবে সুপারি গাছগুলো পাশে আছে, যাই হোক সুপারি গাছ আছে। এবং আরও যদি ভেতরে দেখি বড় একটা উঠান আছে, এবং এই উঠানে উঠানটা খুব সুন্দর একটা বড় ওয়াইড উঠোন, এবং এই উঠানে সত্যি একটা অসাধারণ, যেটা কলকাতার বুকে এরকম দেখা যায় না, এত সুন্দর একটা ওয়াইড উঠান। এবং এই দেখো দেখো সত্যি গ্রামের মাঝখানে একটা তুলসী তলা, এই যে তুলসী তলা, এখানে পুজো করা হয়, এই তুলসী তলায় পুজো করা হয়। তো যাই হোক এই একটা অসাধারণ ফিলিংস এখানে লাগছে, তোমাদের আসলে সত্যি ভালো লাগবে।
এখানে এসে দাঁড়ানো অঙ্কেশ।
তো বন্ধুরা এই যে গ্রামের অনুভূতি কেমন লাগছে জানাবে। আর সত্যি তো এখন এই বাড়ির এই বাড়ির গরু মাঠে আছে, ঘাস খাচ্ছে, গরুকে এখন ঘরে নিয়ে আসতে যাচ্ছি। চলো বন্ধুরা welcome. তো এখন আমি যাচ্ছি মাঠে গরু নিয়ে আসতে।
চলো হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ
Hello guys, tata.
Hello guys, এই গাইস এই আমার ভাইরিগুলো যাচ্ছে। চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো বুন্ডি, কাম কাম।
হাই, এই দেখ, এই এই ওই পাশে হলো এই বাবা মন্দির, মাঝখানে মা মন্দির, তারপরে এই জায়গায় রাধাকৃষ্ণ মন্দির।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মন্দির নিয়ে পরে একটা আলাদা ভিডিও হবে। হুম আচ্ছা ঠিক আছে, মন্দির তো বেশ বড় এলাকা।
হ্যাঁ হ্যাঁ, ও ওইদিকেও আছে রান্না।
যাই বন্ধু, যেতে যাওয়ার যাওয়ার পথে চলতে চলতে সাইডে একটা মন্দির দেখা গেল। তো যাই হোক, মন্দির নিয়ে পরে আমরা আসছি, আপাতত ই করবো, ঠিক আছে। তো সুন্দর গ্রামের একটা ফিলিং, ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। গাইস চলে এসেছি পুরো একদম গ্রামের মধ্যে। দেখো দুপাশে কলা গাছ, ওই কলা গাছ এবং বাঁ দিক আমার এই যে ডান দিকে বাঁ দিকে বাঁ দিকে জমির ফসল, ডান দিকে পুকুর আছে। তো এই যে সুন্দর একটা গাছপালার মধ্যে থেকে যাচ্ছি, ধীরে ধীরে আমি চলে যাচ্ছি আর একটু ডিপ ওই ক্ষেত জমির দিকে, যেখানে ফসল চাষবাস করেছে চাষিরা। গরু আনতে যাচ্ছি, গরু দিদি নিয়ে আসতে যাচ্ছে। তো এই দেখো কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা আমি হেঁটে চলেছি। দুপাশ থেকে সুন্দর ফসলের জমি এবং মাঝখান থেকে আমি যাচ্ছি।
আমরা চলে এসেছি Ghola গ্রামে।
জোরে।
অসাধারণ পরিবেশ, চারিদিকে শুধু কলা বাগান, আর এপাশে দেখুন ধানের চাষ আছে, এপাশে ধানের চাষ আছে, মাঝখানে পুকুর আছে, পুকুরে মাছের চাষ হচ্ছে, এখানে ফাঁকা জায়গা, একটা মনোরম পরিবেশ, একদম আলাদা ধরনের একটা পরিবেশ লাগছে, একদম বাতাস একদম সুন্দর, কোনো ধোঁয়া নেই, দূষণ নেই, একদম পরিষ্কার নির্মল।
হুম হুম হুম
দেখুন এই যে এখানে দেখুন কলা পড়ে আছে, কেউ কলা খাওয়ার কেউ নেই, কত সুন্দর একটা পরিবেশ। চলো গরু আনতে চলে যাই, দেখা যাক আমাদের গরু কোথায় হারিয়ে গেছে না কোথায় আছে। তা আমরা চলো আজকে গরু খুঁজতে গিয়ে আমরা গরু হয়ে যাই। কটা গরু আছে খুঁজতে হবে। আশেপাশে দেখো আমাদের এখানে একটা বেগুন ক্ষেত আছে, বেগুন হয়ে আছে অজস্র বেগুন, আর তার চারপাশে লঙ্কা আর বেগুন গাছ।
ওই যে
এই তো বেগুন,
এই বেগুন আছে।
আমি কি এটি চলে যাবো?
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আমাদের এই যে বেগুন, কাকা বেগুন তুলেছে।
হ্যাঁ চলো চলো, তুমি যেতে থাকো, আমি যাচ্ছি।
আর পোকা বেগুন তুলে এখন আর লাভ নেই, যখন ছিল এখন বড় বড় তখন এসে তুলতে হতো, এখন তো খারাপ হয়ে গেছে।
বেগুন পোকা হয়ে গেছে?
এই যে দেখো কত সুন্দর বেগুন, কত দারুণ বেগুন দেখো।
এ সাইজের বেগুন একটাও নেই আর।
এই যে দেখো এই সেই সাইজের বেগুন, অসাধারণ বেগুন, নরম বেগুন।
ওদের জন্য কটা
কাকা এই যে বেগুন তুলেছে। চলো
কত করে বেগুন?
ওই ষাট টাকা সত্তর টাকা যাচ্ছে এখন।
চাষবাস ভালো হয়নি নাকি?
না এবার বেকারই গেছে দাম, যখন যখন উঠিল তখন দাম পাইনি।
তখন তখন দশ টাকা বারো টাকা কিলো
হ্যাঁ
দশ টাকা বারো টাকা দশ টাকা বারো টাকা এখন দাম উঠে যাবে।
দশ টাকা বারোটা কেজি।
এখন নেই। তাই
আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, গরুর এখনো দেখা পাইনি।
জোরে।
গরুটা কোথায় আছে? হয়তো গরু কোনো মাঠের মধ্যে হয়তো ঘাস খাচ্ছে, আমরা গরুকে এখনো খুঁজে পাইনি। তা মোটামুটি কুড়ি মিনিট আমাদের হাঁটা হয়ে গেছে, এখনো গরুর দেখা আমরা পাচ্ছি না। একই রাস্তা, দুপাশে কলা গাছ, ওপাশে দেখুন কি সুন্দর একটা ফুলের বাগান। হ্যাঁ, সর্ষে ফুল হয়ে রয়েছে, দেখে মনে হবে একদম রজনী গাঁদা ফুলের মতন, হলুদ গাঁদা ফুটে আছে।
সর্ষে ফুল।
আর আশেপাশে দেখুন কলার বাগান। হ্যাঁ, আমার এই দুই ভাই চলে এসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শ্মশানে চলো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাট লাস্ট বন্ধুরা, তা আমরা চলে এসেছি সেই মহাশ্মশান, যে গ্রামের যে শ্মশান, ওই দেখুন একটা কি করা আছে।
তুলো গাছ, তুলো গাছে তুলো।
হ্যাঁ, ওই দেখুন ওখানেই গ্রামের মানুষরা ওখানেই মৃত্যুর পর তাদের দেহ
তোর ডিস্টার্ব করতে বলেছি।
এগিয়ে যা।
সৎকার করে,
হুম,
এগুলো এ তোর নিয়ে আসছি।
মৃত্যুর পর তাদের দেহ সৎকার করে। এখানে মেনলি কোনো চুল্লি নেই, কারেন্টের বৈদ্যুতিক চুল্লি নেই, এখানে কাঠ দিয়ে সৎকার করা হয়। চারটে লোহার থাম দেওয়া রয়েছে, তার মধ্যে শ্মশানের পরিবেশটা দেখুন কত নীরব।
গরুও পেয়ে গেছি আর শ্মশানও চলে এসেছি। কই মোমবাতিতে কি হয়? কই? হ্যাঁ, এটা শ্মশান।
কাঠামো যেটা হয়,
হুম হুম, কীভাবে করা হয় বল দেখি।
ও কাঠামো যে কাঠামো থাকে, যে ইয়ে বাঁশের যে বাঁশের যে তৈরি যে কাঠামো থাকে, কাঠামোটা ওর উপর রাখা রাখা হয় এবং তার উপরে কাঠ কাঠ দিয়ে তার সৎকার্য করা হয়।
আচ্ছা আচ্ছা, ও তারপরে জল পেছন থেকে গঙ্গা জল, পেছনে গঙ্গা।
তারপরে ওই গঙ্গা থেকে জল এনে, না ওই তো গঙ্গা না, ওটা ইচ্ছামতি।
কি নদী?
এই ইছামতি না, ওটা যমুনা।
যমুনা, যমুনা নদী। শ্মশানের ঠিক পাশে, ঠিক ডান দিকে দেখবো একটা বিশাল বড় একটা অশ্বত্থ গাছ, যেটা প্রায় এখানে স্থানীয়দের কথা শুনে বোঝা গেল যে এটা পাঁচশো বছরের পুরনো অশ্বত্থ গাছ। এবং এই অশ্বত্থ গাছের পাতাগুলো ধীরে ধীরে নিচে পড়ছে এবং এই নিচটা পুরো পাতায় ভরে গেছে অশ্বত্থ গাছের। সে একটা অসাধারণ পৌর একটা প্রাচীনত্বের একটা গন্ধ এখানে পাওয়া যাচ্ছে। এবং দেখো এই বট গাছের শিকড়গুলো নিচে থেকে এবং এই বটগাছের চারিপাশে যে ঠাকুর ঠাকুর আছে, ঠাকুর এখানে রাখা আছে। তো এই যে একটা সুন্দর একটা পুরনো বটগাছের নিচে আমি দাঁড়িয়ে আছি, এই একটা ইতিহাসকে সাক্ষী রেখে।